হ্যালো ফ্রেন্ড, হ্যালো। দেখো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি একটু ঘুরু ঘুরু করতে এসেছি বান্ধবীর সঙ্গে। বান্ধবী এসছে আর আমি এসেছি। ওই যে বান্ধবী দাঁড়িয়ে আছে। তো বলছে বলছে এত লজ্জা লাগছে, সবাই যাচ্ছে হা করে তাকাচ্ছে আমাদের দিকে। তো ভাবলাম একটু ঘুরে আসি, বা ছেলেদের ক্যারাটা ছিল, ক্যারাটা দিয়ে একটু ভাবছি ঘুরে আসি। তো দেখো মানে জায়গাটা এত সুন্দর জায়গাতে এসেছি, চারিপাশে সবুজ সবুজ আর সবুজ। যে এন্ট্রি নিচ্ছে বান্ধবী। হাই বল।
হাই।
এটা আমার বান্ধবী, বান্ধবীকে তো সবাই চেনো, সবাই চেনো না যেহেতু, আর হচ্ছে যে কেউ কেউ চেনো, ঠিক আছে? তো আর দেখো জায়গাটা কেমন লাগছে বলবে, ঠিক আছে? আয় একটু এখানে আয় আমার কাছে, কিছু বলবো একটু।
হুম, তুই বল।
আমার মানে বান্ধবীর একটা জিনিস দেখাবো, দেখবে?
ফার্স্ট টাইম দেখছি।
হাতটা দে, দে হাতটা দে, হাতটা দে, লজ্জা পাস না। আমি কি তোর বয়ফ্রেন্ড নাকি?
হুম হুম, ওরকমই সেম।
কিছু বলবো খারাপ কথা? বলবো না, যা। আমি ভাবছি বলবো কিন্তু বলবো না, যা। দেখো একটু ঘুর ঘুর।
ঘুরবো, তুই ওরকম ওরকম ছাড়বি, তুই ঘুর ঘুর করছিস, ওকে কাটবি না।
তো বন্ধুরা চলো এখানে রাখছি, ঠিক আছে? পরে দেখা হচ্ছে। আমরা রিলস বানাতে এসেছি, একটু রিলস বানিয়ে নিই দুটো, নাহলে সূর্য ডুবে গেলে আর দেখা যাবে না অন্ধকারে, তখন আমাদের মেকআপ টেকআপ বোঝা যাবে না। টাটা।